জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। প্রাত্যহিক শ্রীমদ্ভগবদ্গীতা ও শাস্ত্র এবং পুরাণ কথাগুলি শোনার জন্য অবশ্যই আমাদের ইউটিউবে দীপক টিভি থেকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ব্রহ্মজ্ঞান নামক পেজটিকে অবশ্যই ফলো করে শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের প্রাত্যহিক জীবনে যে কোনো সাধন এবং স্বাস্থ্য সম্বন্ধীয় প্রশ্ন আপনারা করতে পারেন। অবভিয়াসলি এগুলি বেসিক্যালি আমরা ফেসবুকের মাধ্যমে উত্তর দেবো। অবশ্যই আমাদের ইউটিউবে যে বিশেষ প্রশ্নগুলি থাকে সেগুলি হচ্ছে শাস্ত্র এবং এই শাস্ত্রের যে কাহিনীগুলি আছে বা যে সমস্ত প্রসঙ্গগুলি আছে সেগুলি আমরা দিই। তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি বার ব্রত উপবাস ইত্যাদি আপনাদেরকে স্বাস্থ্যসম্মতভাবে প্রদান করার প্রচেষ্টা করি। সঙ্গে থাকবেন, জুড়ে ডেসক্রিপশনটা অবশ্যই চেক করে নেবেন। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতা বিভূতিযোগ দ্বিতীয় শ্লোক। আগের শ্লোকে ভগবান বললেন যে এই যে রাজবিদ্যা রাজগুহ্য যোগে ভগবান এত তথ্য প্রদান করলেন, ভগবানের বিস্তার প্রদান করলেন, কিভাবে আমরা সেই ভগবত তত্ত্ব প্রাপ্তি করতে পারবো তার সহজ থেকে সহজ পদ্ধতিগুলো ভগবান বললেন। কিন্তু এবার এই যে আমরা ভগবান এবার এই যে দশম শ্লোক যেটি আলোচনা করছেন সেটি কিন্তু ভগবান অর্জুনের জিজ্ঞাসা করছেন না, এতক্ষণ কিন্তু অর্জুনকে মোহ থেকে বাইরে করার জন্য এবং অর্জুনের প্রশ্নের উপরে করছেন। কিন্তু যে দশম শ্লোক বিভূতিযোগ, এই শ্লোকটি ভগবান, এই অধ্যায়টি ভগবান বলছেন যে কৃপাবশত অর্জুনকে নিজের প্রকাশ ঘটাচ্ছেন। তো ভগবান তার নিজজনকেই কৃপা করে বলেন তিনি কে আর তার ভক্তকে। তাই আমরা সেই ভগবানের অমৃত স্বরূপ বাণীগুলি নির্দিষ্টভাবে আমাদের জীবনে কাজে লাগাই। এগুলি যেন ধূপ এবং ফুল দেওয়ার, আমি আবারও বলছি, ধূপ এবং ফুল দেওয়ার বা কোথাও রেখে দেওয়ার বস্তু না হয়। চলুন প্রসঙ্গক্রমে অগ্রসর হওয়া যাক। আমরা দ্বিতীয় শ্লোকে পদার্পণ করি। ভগবান বলছেন দ্বিতীয় শ্লোকে অর্জুনকে যে ন মে বিদু সুরাগণাঃ প্রভাবং ন মহর্ষয়ঃ অহমাদির্হি দেবানাং মহর্ষিণাঞ্চ সর্বশঃ। ভগবান তার বিভূতির মধ্যে প্রথম বর্ণনা করলেন এই দ্বিতীয় শ্লোকে যে সেই ভগবানের বিস্তার কত এবং কারা কারা সেই ভগবানকে জানতে পারেন এবং কারা জানতে পারেন না। ভগবান বলছেন, হে অর্জুন, এই যে আমার যে প্রকাশ, আমার প্রকাশ দেবতা থেকে শুরু করে মহর্ষিগণ কেউই জানতে পারেন না, কারণ আমি সমস্ত জায়গায় ব্যাপ্ত, আমি দিব্য, আমি সর্বময়, আমি সমস্ত কিছুর কারণ, আমি সমস্ত কিছুর হেতু হয়েও কোনো কিছুতে লিপ্ত থাকি না। তাই সাধারণ জাগতীয় জীবদের তিনি মহর্ষি হন বা দেবতা হন, তিনি ভগবানের সৃষ্টির কারণ, ভগবানের স্থিতির কারণ জানতে পারেন না। হ্যাঁ, ভগবানের নাম করতে পারেন, ভগবত প্রাপ্তি করতে পারেন, ভগবানের আনন্দ লাভ করতে পারেন, এই সমস্ত করতে পারেন, কিন্তু ভগবানের যে উৎপত্তির কারণ তা আমরা জানতে পারি না, কেউ জানতে পারে না। তিনি যা না জানালে আমরা কেউ জানতে পারি না। এবং আমাদেরকে যদি জানানো, তা আমরা আমাদের এই জাগতিক যতক্ষণ বুদ্ধি আছে, জাগতিক যতক্ষণ শরীর আছে, ততক্ষণ কিন্তু সে ভগবান উপলব্ধি হয় না। যখন এই জাগতিক শরীরের রাগ দ্বেষ সমস্ত মুক্ত হয়ে গিয়ে পরমানন্দের স্থিতি হয়, তখন গিয়ে ভগবানের অনুভূতি হয়। তাও ভগবানের সম্পূর্ণতা প্রাপ্ত করা সম্ভব নয়, ভগবান সমস্ত জায়গায় ব্যাপ্ত আছেন। প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতা এবং শাস্ত্র আলোচনা শোনার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে সঙ্গে জুড়ে থাকুন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।